বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা করবে ইতালি, প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রদূত। দেশে সারের কোনো সংকট হবে না, জানালেন অর্থ উপদেষ্টা। এবং গণত্রাণ থেকে ৮ কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা করবে ইতালি। এছাড়া ইতালিতে বৈধ ও নিরাপদ অভিবাসনের বিষয়েও একসঙ্গে কাজ করবে ইতালি ও বাংলাদেশ। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে একথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ইতালীয় রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো। সাক্ষাৎকালে দুই দেশের অভ্যন্তরীণ নানা বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় ইতালির রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি নিরাপত্তা বাহিনীর প্রশিক্ষণ সহ পুলিশ সংস্কারের জন্য ইতালীয় সমর্থনের প্রস্তাব দেন। তাদের পুলিশ বেশ কয়েকটি দেশে এ ধরনের সহায়তা করে বলেও জানান তিনি। এ সময় রাষ্ট্রদূত দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়বে বলে আশা প্রকাশ করেন। দেশে সারের কোনো সংকট হবে না বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ের সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। জ্বালানি সংকট দূর করতে এলএনজি আমদানি অব্যাহত রাখা হয়েছে বলেও জানান উপদেষ্টা। সভায় জ্বালানি ও খনিজ বিষয়ক সম্পদ বিভাগের ২টি, শিল্প মন্ত্রণালয়ের ৩টি ও কৃষি মন্ত্রণালয়ের ২টি প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। এর মধ্যে প্রায় ১৩০০ কোটি টাকা ব্যয়ে স্পট মার্কেট থেকে ২ কার্গো এলএনজি কেনার অনুমোদন দেওয়া হয়। এছাড়া কাফকো, সৌদি আরব ও মরক্কো থেকে ৬৯১ কোটি টাকা ব্যয়ে ১,১৯,০০০ টন সার কেনার প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়েছে।
আজকে মেইনলি যেটা আমাদের প্রতিশ্রুতি যে জ্বালানি সাশ্রয়, জ্বালানি সুনিশ্চিত করব, এলএনজি ইম্পোর্ট আর আমাদের সারের ইম্পোর্ট করার জন্য আমরা কতগুলো ক্রয়াদেশ আমরা অ্যাপ্রুভ করেছি। তার মানে এটা আপনারা সব ইসে করবেন যে কৃষির জন্য কোনো সারের অভাব হবে না, এটা কন্টিনিউয়াস ডিমান্ড এবং স্টকটা বিল্ড আপ করার জন্য সার, কীটনাশক আর জ্বালানির জন্য যেটা আমার ব্যবসা বাণিজ্য দরকার হয় সেটা ইনশিওর করা হয়।
গণত্রাণের জন্য সংগ্রহ করা তহবিল থেকে ৮ কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাকি ১ কোটি ৯১ লাখ টাকা ব্যয় হবে উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের জন্য। বিকেলে ত্রাণ উপদেষ্টা ফারুকী আজমের কাছে এই অর্থ হস্তান্তর করা হয়। এই সময় আন্দোলনের সমন্বয়ক লুৎফর রহমান বলেন, ত্রাণ কমিটি আছে বন্যা দুর্গত এলাকায়, পুনর্বাসনের পর্যাপ্ত ব্যবস্থাপনাও রয়েছে। সময় নিয়ে পূর্ণাঙ্গভাবে রিপোর্ট প্রকাশ করে অডিট শেষ হয়েছে। টিএসসিতে ২২ আগস্ট থেকে ৪ সেপ্টেম্বর পর্যন্ত ১১,৬৯,৮৪,৪২০ টাকা নগদ উঠেছিল। ব্যাংক এবং ক্যাশে ১,৭৮,৩৩,২৬০ টাকা ব্যয় হয়। এর মধ্যে ৮ কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেয়া হয়েছে এবং বাকি ১ কোটি ৯১ লাখ টাকা উত্তরবঙ্গে ব্যয় হবে। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর নির্ধারণে সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সকালে জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধান আব্দুল মুঈদ চৌধুরীর সঙ্গে আলোচনায় বসে চাকরিতে আবেদনের বয়স ৩৫ প্রত্যাশী শিক্ষার্থীরা। পরে সাংবাদিকদের তারা বলেন, আলোচনার মাধ্যমে যৌক্তিক সমাধান হবে। শর্ত সাপেক্ষে বিভিন্ন ক্ষেত্রে উন্মুক্ত থাকবে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা। পরে আব্দুল মুঈদ চৌধুরী বলেন, এ ব্যাপারে কমিটি কাজ করছে। বয়সসীমা বাড়ানোর বিষয়ে শিক্ষার্থীদের দাবি যৌক্তিক। অনেক দেশেই চাকরির বয়স উন্মুক্ত।
আমাদের যে দাবি যৌক্তিক, এই যৌক্তিকতার পক্ষে প্রত্যেকজন স্যার আমাদের কথা শুনেছেন এবং আমাদের দাবি যৌক্তিক, এই যৌক্তিকতার নিরিখে আমাদের আলোচনাগুলোকে স্যাররা অ্যাপ্রিসিয়েট করেছেন এবং স্যাররা আমাদের কথাগুলোকে বিশ্লেষণ করে আগামী 7 কার্য দিবসের মধ্যে একটি চমৎকার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য একটি প্রতিবেদন প্রকাশ করবেন।
আমরা সার্বিক পরিস্থিতির আলোকে সরকারের বর্তমান নীতিমালা, সরকারের ভবিষ্যৎ কর্মপন্থা সব কিছু চিন্তা করে আমরা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে আজকে আমার পক্ষে বলা সম্ভব না। তবে তাদের যে বক্তব্যটা, যে বয়স বৃদ্ধি করার যৌক্তিকতা আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন কতটুকু করা যা যৌক্তিক সেটা আমরা আবার সার্বিক পরিস্থিতির আলোকে চিন্তা করব, করে ফাইনালি আমরা চূড়ান্ত করলে তখন আবার আমরা বলতে পারবো যে এটা আমরা করেছি।
শিশু শ্রম আইনের কার্যকর প্রয়োগ নিশ্চিত করতে বর্তমান সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. সকালে সচিবালয়ে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস ২০২৪ উপলক্ষে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে বিতর্ক প্রতিযোগিতার সংবর্ধনা অনুষ্ঠানে তিনি কথা জানান। শিশু শ্রম শূন্যে নামিয়ে আনতে সরকার কাজ করছে জানিয়ে সচিব বলেন, এটার জন্য সংলাপ করা হয়েছে। এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, সরকারের একক প্রচেষ্টায় শিশু শ্রম নিরসন সম্ভব নয়। এজন্য রাজনৈতিক দল, বেসরকারি প্রতিষ্ঠান ও নাগরিক সংগঠন সহ সংশ্লিষ্ট অংশীজনের সম্মিলিত প্রয়াস প্রয়োজন।
ইয়াং যে ছেলেরা আছে তারা শিশুশ্রম নিয়ে যে বিতর্ক আয়োজন করা হয়েছে, সেটা আপনারা জানেন যে আমাদের দেশের ব্যবসা বাণিজ্য বা আমাদের যে এবং এক্সপোর্টের যে ইস্যুগুলো আছে সেখানে শিশুশ্রম এটি একটি খুবই কনসার্ন ব্যাপার এবং আইএলও সহ আমাদের যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং যেসব দেশে আমেরিকার মতো দেশে যেখানে আমাদের এক্সপোর্ট পণ্যগুলো যায় সেখানে তারা এটা নিয়ে খুবই তারা বলবো যে কনসার্ন এবং সেখানে আমাদের দেশে যে শিশুশ্রম সেটা নিয়েও কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি।
আর মাত্র কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার। আজ শুভ মহালয়ার মধ্য দিয়ে শুরু হলো শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা। এই উপলক্ষে মন্দিরে মন্দিরে ছিল নানা আয়োজন। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে পিতৃপক্ষ শেষ হয়ে শুরু হয় দেবীপক্ষ। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে চণ্ডী পাঠের মধ্য দিয়ে মর্তালোকে দেবী দুর্গাকে আবাহন করা হয়। এদিকে দেবীপক্ষ ঘিরে রাজধানীর ঢাকেশ্বরী ও সিদ্ধেশ্বরী সহ বিভিন্ন মন্দিরে ছিল সাংস্কৃতিক আয়োজন। এবছর ৯ অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে ১৩ অক্টোবর শেষ হবে শারদীয় দুর্গোৎসব। দুর্গাপূজা ঘিরে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে র্যাব বিশেষ ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন বাহিনীটির আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। সকালে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। বলেন, পূজা চলাকালীন স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবেন র্যাবের সদস্যরা। পাশাপাশি কাজ করবে বাহিনীটির বোম ডিসপোজাল ইউনিট এবং গোয়েন্দা শাখা। এছাড়াও দুর্গাপূজা ঘিরে যে কোনো ধরনের গুজব ঠেকাতে র্যাবের সাইবার পেট্রোলিং কাজ করবে। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কর্নেল মুনিম ফেরদৌস জানান, কোটা সংস্কার আন্দোলন চলাকালে র্যাবের সদস্যরা ছাত্র জনতার ওপর গুলি চালায়নি।
যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতার কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায়, আমরা সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকব। এছাড়াও আমাদের র্যাবের যে ডগ স্কোয়াড আছে, বোম ডিসপোজাল টিম আছে এবং আমাদের যে কমান্ডো ফোর্স আছে তারাও তৈরি থাকবে যদি তাদেরকে দরকার হয়। এবং পূজা যেগুলো বড় বড় পূজা মণ্ডপ আছে সেখানে সুইপিং করার জন্য আমাদের ডগ স্কোয়াডকে নিয়োজিত করা হবে। এবং আমাদের যে কন্ট্রোল রুম আছে এই কন্ট্রোল রুমের মাধ্যমে সার্বক্ষণিকভাবে নজর দেওয়া হবে।
বিএনপি যে কোনো প্রয়োজনে মানুষের পাশে থাকবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির ত্রাণ সংগ্রহ কমিটির এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, দক্ষিণাঞ্চলের বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের বিষয়টি গুরুত্ব দিচ্ছে তার দল। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
বন্যা দুর্গত অঞ্চলে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে বিএনপি। বুধবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ বিষয়ে জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটির ত্রাণ সংগ্রহ কমিটি। দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নেই উল্লেখ করে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, যে কোনো প্রয়োজনে বিএনপি মানুষের পাশে থাকবে। এছাড়াও দক্ষিণ অঞ্চলের বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের বিষয়টি তার দল গুরুত্ব দিচ্ছে বলেও জানান তিনি।
আমরা কৃষি পুনর্বাসনটাকে প্রথম গুরুত্ব দিয়েছি, সে অনুযায়ী আমরা উপদ্রুত অঞ্চলে আমরা কিন্তু ধানের যে চারা সেগুলো আমরা সরবরাহ করেছি আমাদের সাধ্য অনুযায়ী। তার পরবর্তীতে আছে এখন স্কুলের বাচ্চাদের শিক্ষা সামগ্রী বিতরণ এই 5টি জেলায়, এবং সে অনুযায়ী আমাদের শিক্ষা সামগ্রীর মধ্যে ঠিক এরকমভাবে আমরা আমাদের স্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে এগুলো বাচ্চাদের মধ্যে বিশেষ করে স্কুল গোয়িং যে সমস্ত বাচ্চারা আছে, ছেলেমেয়েরা আছে, তাদের মাঝে বিতরণের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
জনগণের সরকার প্রতিষ্ঠা করতে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের তাগিদ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির যেমন সমর্থন রয়েছে, তেমনি যে কোনো প্রয়োজনে সরকারের ডাকে সাড়া দেবে তার দল।
স্বৈরাচার যে আন্দোলন প্রায় করে করে মামলা দিয়েছিল, আর 1/11-এর তৎকালীন সরকার যে সমস্ত মামলা দিয়েছিল, প্রত্যেকটা মামলা প্রত্যাহার করে আজকে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা করার পথ উন্মুক্ত করেন। এটি হচ্ছে আজকে আমরা বলতে চাই বর্তমান সরকারের কাছে, এবং দ্রুততম সময়ের মধ্যে জনগণের পছন্দের সরকার করার, নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে দিন।
সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী আনি ও প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু সহ দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
স্থানীয় জেলা নেতৃবৃন্দ সমন্বয়ে।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ।
নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। এর আগে সকাল 7:30টার দিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাজ্জাদ হোসেনের আদালতে হাজির করা হলে বিচারক তার বক্তব্য শুনে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মঙ্গলবার রাতে চট্টগ্রামের খুলশী থেকে তাকে গ্রেফতার করে র্যাব। এ সময় তার কাছ থেকে ২৬,২০০ মার্কিন ডলার, ২,১০০ সিঙ্গাপুরের মুদ্রা ও বাংলাদেশি ১০ লাখ টাকা উদ্ধার করা হয়। সাভারের আশুলিয়ায় সেনাবাহিনীর মধ্যস্থতায় ৫২ ঘণ্টা পর সড়ক অবরোধ প্রত্যাহার করেছে শ্রমিকরা। এতে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হওয়ায় জনজীবনে ফিরেছে স্বস্তি। দুপুরে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আলোচনা শেষে অবরোধ তুলে নেয় বার্ডস গার্মেন্টসের শ্রমিকরা। প্রশাসন ও শ্রমিকরা জানায়, কোম্পানির চেয়ারম্যান মোস্তফা আনোয়ারকে আটক করা হয়েছে। এছাড়া শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের পাওনা পরিশোধের আশ্বাস দেয়ায় অবরোধ তুলে নেওয়া হয়েছে। গত ৩০ সেপ্টেম্বর থেকে বকেয়া বেতন ভাতার দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে রাখে বার্ডস গার্মেন্টসের শ্রমিকরা। এতে দীর্ঘ ৫২ ঘণ্টা ঢাকা আরিচা মহাসড়কের নবীনগর চন্দ্রা ও বাইপাইল আবদুল্লাহপুর মহাসড়কে সৃষ্ট তীব্র যানজটে স্থবির হয়ে পড়ে জনজীবন। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পৃথক অভিযানে প্রায় ৭.৫ কোটি টাকা মূল্যের ভারতীয় মোবাইল ফোনের ডিসপ্লে জব্দ করেছে বিজিবি। আজ এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করে সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ঘাটুরা এলাকায় ঢাকাগামী একটি কাভার্ড ভ্যানে তল্লাশি চালানো হয়। এ সময় ৬,৪১,৭০,০০০ টাকা মূল্যের ১২,৮৩৪ পিস ভারতীয় মোবাইল ফোনের ডিসপ্লে জব্দ করে বিজিবি। এছাড়া আরেকটি অভিযানে ১,২২,২৩,০০০ টাকা মূল্যের ১,৮১০ পিস মোবাইল ডিসপ্লে জব্দ করা হয়। অবৈধ চোরাচালান রোধে এ অভিযান চলমান থাকবে বলেও জানিয়েছে বিজিবি।
প্রায় আমরা 13,000 পিস ভারতীয় উন্নত মানের মোবাইল ডিসপ্লে আটক করতে সক্ষম হয়েছে, যার আনুমানিক মূল্য হচ্ছে 6 কোটি 42 লক্ষ টাকার মতো। এটা একটা বড় ধরনের চালান এবং আপনারা আরো জেনে আনন্দিত হবেন যে আমরা এই ধরনের মোবাইল ডিসপ্লে আরও একটি চালান আটক করতে পেরেছিলাম, সেটারও মূল্য ছিল অ্যারাউন্ড 5 কোটি টাকার মতো।
আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে পিরোজপুরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন র্যাব ৮-এর সিও আরাফাত ইসলাম। দুপুরে জেলার বিভিন্ন মণ্ডপের পূজা উদযাপন পরিষদের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। বলেন, অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনায় উজ্জীবিত হয়ে এবার দুর্গোৎসব সুন্দরভাবে সম্পন্ন করা হবে। তিনি জানান, প্রতি বছরের মতো এবারও দুর্গাপূজা নির্বিঘ্নে পালনে সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এ সময় র্যাব ৮ পিরোজপুর জেলা কমান্ডার মোহাম্মদ মাসুদুর রহমান মনির, জেলা পূজা উদযাপন পরিষদ ও জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমরা বিভিন্ন মন্দির পরিদর্শন করছি। আমরা আশা করি যে এই যে বাংলাদেশের যে তৃতীয় বৃহত্তম যে ধর্মীয় উৎসব, এই শারদীয় দুর্গাপূজা উৎসবের আমরা অত্যন্ত আনন্দপূর্ণভাবে এবং সুন্দরভাবে আমরা এটা সম্পন্ন করতে পারবো।
যাচ্ছি খেলার সংবাদে। সময়টা ভালো যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানের। কিছুদিন আগেই টেস্ট ও টি-20 থেকে বিদায় নিয়েছেন তিনি। এবার সাবেক অধিনায়ক ও তার স্ত্রী উম্মে রোমান আহমেদ শিশিরের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আগামী ৫ কার্যদিবসের মধ্যে ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের নাম, কোম্পানি বা সংগঠনের নামে থাকা সকল হিসাবের তথ্য পাঠানোর নির্দেশ দিয়েছে এই কেন্দ্রীয় সংস্থা। এর আগে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আদাবর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় আসামি করা হয় বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ডের ফুটবল ক্লাব লিস্টার সিটির হয়ে খেলা হামজা চৌধুরীকে লাল সবুজের জার্সি গায়ে দেখার অপেক্ষায় ফুটবল প্রেমীরা। এরই মধ্যে বাংলাদেশি পাসপোর্ট পেয়েছেন তিনি। ছাড়পত্র মিলেছে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের। এখন বাকি শুধু ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি ও লেস্টার সিটির অনুমোদন। এই দুটি পেলেই লাল সবুজ জার্সিতে খেলা নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের। এর মধ্যেই বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থার verified Facebook page FIFA football world কাপে হামজা চৌধুরীকে নিয়ে পোস্ট দেওয়া হয়েছে। তার ছবির ক্যাপশনে লেখা হয়, নতুন বাংলাদেশের আগামীর গর্ব হামজা। এখন শুধু দেশের হয়ে জাতীয় দলের জার্সি গায়ে চড়ানোর অপেক্ষায় লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা করবে ইতালি, প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রদূত। দেশের সারের কোনো সংকট হবে না, জানালেন অর্থ উপদেষ্টা। এবং গণত্রাণ থেকে ৮ কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।